আদম আলাইহিসসালামের ইতিহাস।
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
নিশ্চয় আমি মানুষকে সবচেয়ে উত্তম ও সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীর ইতিহাসে প্রথম মানুষ হলেন আদম আলাইহিসসালাম এবং তিনি জন্মগতভাবেই পূর্ণাঙ্গ মানুষ। ইভলিউশন বা বিবর্তনের ধারায় তিনি অন্য কোনো প্রজাতি থেকে হোমো সেপিয়েন্স বা আধুনিক মানুষরূপে জন্মলাভ করেননি, কারণ আল্লাহ তাআলা নিজ হাতে তাকে পূর্ণাঙ্গ মানুষরূপে সৃষ্টি করেন এবং প্রয়োজনীয় সকল বিষয়ে জ্ঞান দান করেন। সৃষ্টির পর তিনি জান্নাতে বসবাস করতেন, কিন্তু প্রতারণার শিকার হয়ে পৃথিবীতে নেমে আসেন। আর সেখান থেকেই শুরু হয় মানব সভ্যতার পথযাত্রা। তাই আজকে আমরা আদম আলাইহিসসালামের সৃষ্টি, শারীরিক গঠন ও বৈশিষ্ট্য, জ্ঞান অর্জন, ফেরেশতাদের ওপর শ্রেষ্ঠত্ব লাভ, হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি ও বিয়ে, শয়তানের শত্রুতা ও প্রতারণা, তওবা ও দোয়া কবুল হওয়া, নবুয়ত প্রাপ্তি, পৃথিবীতে অবতরণ ও অ্যাডামস পিক, সন্তান সন্ততি এবং জীবনযাপন ও মৃত্যুবরণ ইত্যাদি সকল বিষয় নিয়ে আলোচনা করব। মোট কথা, Quran, Hadith, তাফসির, প্রত্নতত্ত্ব ও নির্ভরযোগ্য গ্রন্থের আলোকে আদম আলাইহিসসালামের তথা পৃথিবীর প্রথম মানুষের বস্তুনিষ্ঠ ও পূর্ণাঙ্গ ইতিহাস আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বোত্তম অবয়বে আদম আলাইহিসসালামের সৃষ্টি। আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পূর্বে সৃষ্টি জগতে অন্তত দুটি জাতি ছিল। একটি হল ফেরেশতা জাতি, আরেকটি হল জিন জাতি। ফেরেশতাগণ একান্ত বাধ্যগত বা হুকুম তামিলকারী জাতি হিসেবে আল্লাহর ইবাদত করতেন, আর জিনদের অল্প সংখ্যক ইবাদত করত, কিন্তু অধিকাংশ জিন ফেতনা, ফ্যাসাদ এবং খুন খারাপিতে মত্ত ছিল। এ অবস্থায় আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই এবং তাদেরকে আমার খলিফা অর্থাৎ পৃথিবীতে জিনদের পরবর্তী প্রতিনিধি হিসেবে নিয়োগ করতে চাই। এ বিষয়ে তোমাদের বক্তব্য কী? ফেরেশতাগণ হলেন আল্লাহর এমন এক বিশেষ সৃষ্টি যাদের কোনো স্বাধীন ইচ্ছা শক্তি নেই, বরং তারা একান্ত বাধ্যগত। তারা আল্লাহ তাআলা হুকুম করা মাত্র তা বাস্তবায়ন করেন। ফলে আল্লাহর খলিফা নিয়োগের ইচ্ছা নিয়ে তাদের দ্বিমত করা বা আপত্তি করার কোনো সুযোগ ছিল না।
কিন্তু ফেরেশতাগণ সম্ভবত জিন জাতির ফিতনা ফ্যাসাদ এবং খুন খারাপি দেখে অত্যন্ত বিরক্ত ছিলেন। তাই তারা এই তিক্ত অভিজ্ঞতার আলোকে বললেন, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে নিয়োগ দিতে চান যারা সেখানে ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরা সবাই আপনার হুকুম পালনে এবং আপনার গুণগান ও পবিত্রতা বর্ণনায় নিয়োজিত আছি। এবার আল্লাহ বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহর ইচ্ছা হল ফেরেশতা ও জিনদের পর এবার তিনি পৃথিবীতে এমন একটা জাতি সৃষ্টি করবেন যারা হবে স্বাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন। তবে স্বাধীন ইচ্ছাশক্তির সাথে সাথে এই জাতিটি হবে জ্ঞানমনস্ক ও বিচার বুদ্ধি সম্পন্ন এক আদর্শ জাতি, যারা চিন্তা গবেষণা সহকারে স্বেচ্ছায় ও সজ্ঞানে আল্লাহর ইবাদত করবে, তার আনুগত্য করবে। ফেরেশতাদের মতো ইচ্ছায় অনিচ্ছায় কেবল হুকুম তামিলকারী জাতির মতো নয়। সে যাই হোক, এই সংলাপের পর আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের সৃষ্টির কাজ শুরু করলেন। আদম আলাইহিসসালামকে সৃষ্টির জন্য আল্লাহ তাআলা সকল প্রকার মাটির নির্যাস সমৃদ্ধ সর্বোত্তম মাটি এঁটেল মাটি সংগ্রহ করেন। সেই এঁটেল মাটিকে পানি মিশিয়ে সেটাকে কাদা মাটিতে পরিণত করেন, যেন সঠিক আকৃতি ও অবয়ব ফুটিয়ে তোলা যায়। প্রথমে কাদা মাটি দ্বারা আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের অবয়ব নির্মাণ করেন। দ্বিতীয় পর্যায়ে আকার আকৃতি গঠন এবং শক্তির আনুপাতিক হার নির্ধারণ ও সামঞ্জস্য বজায় রেখে বাহ্যিক ও অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ গড়ে তোলেন। সঠিক ও যথাযথ অবয়ব ও আকৃতি তৈরির পর মাটির কাঠামোটি ভালোভাবে শুকানো হয়, ফলে সেটা পোড়া মাটির মতো ঠনঠনে হয়ে যায়। এবার যখন অবয়বটা শুকিয়ে মজবুত ও স্থির হয়ে গেল, তখন বাকি রইল শুধু সচল হয়ে ওঠা, জীবন্ত হয়ে ওঠা। অর্থাৎ এতক্ষণে আদম আলাইহিসসালামের শারীরিক গড়ন সম্পূর্ণ হয়েছে এবং সেটা জীবন্ত হয়ে ওঠার জন্য প্রস্তুত। কিন্তু এখনও একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় বাকি রয়ে গেছে, যেটা ছাড়া এই কাঠামো যতই নিখুঁত ও সুন্দর হোক না কেন পরিপূর্ণ হতে পারে না, আর সেটা হলো রূহ। রূহ ছাড়া মানুষের দেহ অবয়ব কেবলই একটা কঙ্কাল মাত্র, যার ভেতর কোনো প্রাণ নেই, জীবন নেই, চলার শক্তি নেই। তাই এবার আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতের চূড়ান্ত প্রকাশ ঘটালেন। আদম আলাইহিসসালামের নিথর দেহে নিজ আদেশ জারি করলেন, নেটওয়ার্ক সিস্টেম সচল করে দিলেন, রূহ ফুঁকে দিলেন। যখনই আল্লাহ তাআলা রূহ ফুঁকে দিলেন, তখন নিতান্ত সাধারণ এই মাটির দেহ নড়ে চড়ে উঠল, জীবন্ত হয়ে উঠল। সর্বোত্তম অবয়বে আদম আলাইহিসসালামের সৃষ্টি পূর্ণাঙ্গ হল। তাই তো আল্লাহ তাআলা বলেন,
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
নিশ্চয় আমি মানুষকে সবচেয়ে উত্তম ও সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি।
আদম আলাইহিসসালামের পাঁচটি বৈশিষ্ট্য। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আদম আলাইহিসসালামের সৃষ্টির যে বিবরণ দেয়া হলো তাতে দেখা যায় তার কিছু অনন্য বৈশিষ্ট্য আছে। যেমন আল্লাহ তাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, আল্লাহ নিজে তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন, আল্লাহ তাকে সকল বস্তুর নাম শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে সেজদা করার জন্য ফেরেশতাদের নির্দেশ দিয়েছেন এবং একমাত্র আদম আলাইহিসসালামকেই সরাসরি মাটি হতে সৃষ্টি করা হয়েছে। পক্ষান্তরে অবশিষ্ট সকল মানুষকে পিতামাতার মাধ্যমে সৃষ্টি করা হয়েছে। আল্লাহর তত্ত্বাবধানে জ্ঞান অর্জন। আদম আলাইহিসসালামকে পরিপূর্ণরূপে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা তাকে প্রয়োজনীয় সকল বিষয়ের জ্ঞান দান করেন, তাকে সবকিছুর নাম শিখিয়ে দেন। তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন বিষয়ে জ্ঞান দান করেন যেসব বিষয়ে ফেরেশতাদের কোনো ধারণাই ছিল না। বিষয়টা প্রমাণ করার জন্য একটা পরীক্ষার আয়োজন করা হলো। পরীক্ষার হলে কিছু জিনিস এনে রাখা হলো। প্রথমে ফেরেশতাদের বলা হলো, যদি পারো তাহলে এগুলোর নাম বলো। ফেরেশতারা বলতে পারলেন না। তারা বললেন,
قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
হে আল্লাহ, আপনি মহাপবিত্র, আপনি আমাদের যা শিখিয়েছেন তার বাইরে আমরা কিছুই জানি না, আপনি প্রকৃত জ্ঞানী ও প্রজ্ঞাবান। এবার আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, আপনি এগুলোর নাম বলুন। আদেশ করা মাত্রই আদম আলাইহিসসালাম একে একে উপস্থিত সকল বস্তুর নাম বলে দিলেন। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি আগেই তোমাদের বলেছিলাম, নিশ্চয় আমি আসমান ও জমিনের সকল গায়েব সম্পর্কে অবগত এবং তোমাদের সকল প্রকাশ্য অপ্রকাশ্য বিষয় আমার জানা রয়েছে। এভাবে আদম আলাইহিসসালাম সরাসরি আল্লাহর তত্ত্বাবধানে জ্ঞান অর্জন করেন। প্রখ্যাত মুফাসসির ইবনু কাসির রহমতুল্লাহি আলাইহির মতে, এখানে সব কিছুর নাম বলতে পৃথিবীর সূচনা থেকে কিয়ামত পর্যন্ত ছোট বড় সকল সৃষ্ট বস্তুর নাম ও তা ব্যবহারের জ্ঞান বোঝানো হয়েছে, যেন মানুষ সকল সৃষ্ট বস্তুকে নিজেদের অনুগত করতে পারে এবং তা থেকে উপকার অর্জন করতে পারে। যদিও আল্লাহর অসীম জ্ঞানের তুলনায় মানবজাতির সম্মিলিত জ্ঞান মহাসাগরের অথৈ জলরাশির বুকে এক ফোঁটা পানির সমতুল্য মাত্র, তবু বলা যায় আদম আলাইহিস সালামকে দেয়া সেই যোগ্যতা ও জ্ঞান যুগে যুগে তার জ্ঞানী ও বিজ্ঞানী সন্তানদের মাধ্যমে প্রকাশিত হচ্ছে, আবিষ্কৃত হচ্ছে এবং এসব আবিষ্কারের মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে।
ফেরেশতাদের ওপর শ্রেষ্ঠত্ব লাভ। আদম আলাইহিসসালাম যেহেতু সরাসরি আল্লাহর তত্ত্বাবধানে শিক্ষা লাভ করেছেন, তাই তার জ্ঞান ও প্রজ্ঞা ছিল অনন্য। ফলে আদম আলাইহিসসালাম সাধারণ মাটির তৈরি হয়েও নূরের তৈরি ফেরেশতা এবং আগুনের তৈরি জিনদের চেয়ে উচ্চ মর্যাদা লাভ করেন। অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন জিন ও ফেরেশতা উভয় সম্প্রদায়ের ওপর আদম আলাইহিসসালাম তথা মানুষের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হোক। বাস্তবেও সেটাই হয়েছে। ফেরেশতাগণ যখন সঙ্গত কারণেই পরীক্ষার হলে উপস্থাপিত জিনিসগুলোর নাম বলতে পারলেন না এবং আল্লাহর রহমতে আদম আলাইহিসসালাম তা পারলেন, তখন ফেরেশতারা অকপটে তাদের পরাজয় মেনে নিলেন। তাই এবার আল্লাহ তাআলা আদেশ করলেন, তোমরা আদমকে সম্মান জানিয়ে সেজদা করো।
فسجد الملائكة كلهم أجمعون.
আল্লাহর আদেশ পেয়ে সকল ফেরেশতা আদম আলাইহিসসালামের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করেন এবং সেজদায় লুটিয়ে পড়েন। ফলে এই পরীক্ষার মাধ্যমে ফেরেশতা এবং জিন জাতির ওপর আদম আলাইহিসসালাম ও মানব জাতির শ্রেষ্ঠত্ব প্রমাণিত হল। অবশ্য সকল ফেরেশতা সেদিন সেজদা করলেও জিন জাতির সর্দার ইবলিশ আদম আলাইহিসসালামকে সেজদা করতে অস্বীকার করে। সে অহংকার করে সেজদার আদেশ প্রত্যাখ্যান করল এবং কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ইবলিশ নিজের পক্ষে যুক্তি পেশ করে বলল, আমি ওর চাইতে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। আল্লাহ বললেন, তুই বের হয়ে যা, তুই অভিশপ্ত, তোর ওপর পুনরুত্থান দিবস পর্যন্ত আমার অভিশাপ রইল। আসলে মানুষের প্রতি ফেরেশতাদের সেজদা করা এবং ইবলিশের সেজদা না করার মধ্যে মূলত দুটি ইঙ্গিত রয়েছে। ক, মানুষ যেন পদে পদে জীবনের প্রতিটি ক্ষেত্রে শয়তানের ব্যাপারে সতর্ক থাকে এবং খ, আল্লাহর প্রতি আনুগত্যের মাধ্যমে নিজের শ্রেষ্ঠত্বের মর্যাদা অক্ষুণ্ণ রাখে। সেজদার ব্যাখ্যা ও উদ্দেশ্য। প্রিয় দর্শক, এখানে Quran উল কারিমের বর্ণনা থেকে কয়েকটি বিষয় প্রমাণিত হয়, যেমন ক, ফেরেশতাদের আদম আলাইহিসসালামকে সেজদা করার ঘটনাটি রুহের জগৎ বা ঊর্ধ্ব জগতের ঘটনা, দুনিয়ার ঘটনা নয়। তাই ঊর্ধ্ব জগতের ঘটনার উপর ভিত্তি করে দুনিয়ায় কাউকে সেজদা করা স্পষ্ট শিরিকি, গোমরাহি ও ভ্রষ্টতা। কেননা ইবলিশের অভিশপ্ত হওয়ার কারণ ছিল তার কিয়াস আমাল ফারেক বা কুযুক্তি। এ প্রসঙ্গে প্রখ্যাত মনীষী মোহাম্মদ ইবনু সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রথম কুযুক্তি দিয়েছিল ইবলিশ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিও অনুরূপ মন্তব্য করেছেন। খ, আদম আলাইহিসসালামকে সেজদা করার নির্দেশটি ছিল সম্মানসূচক, এই সেজদা কখনোই এবাদত পর্যায়ের ছিল না। এবং গ, এটা ব্যক্তি আদমের জন্য ছিল না, বরং ভবিষ্যৎ মানবজাতির প্রতিনিধিত্বকারী হিসাবে ছিল। অর্থাৎ এটা ছিল ফেরেশতাদের পক্ষ থেকে মানবজাতিকে সকল কাজে সহায়তা করার প্রতিশ্রুতি দানের প্রতীকী সেজদা মাত্র।
আদম আলাইহিসসালাম তথা মানুষের মর্যাদা ও শ্রেষ্ঠত্ব। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে শুধুমাত্র জিন ও ফেরেশতাদের ওপর শ্রেষ্ঠত্ব দান করেননি, বরং তাকে ও তার বংশধরদের আশরাফুল মাখলুকাত বা শ্রেষ্ঠ সৃষ্টির সম্মান দান করেছেন। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন,
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
আমি বনু আদমকে উচ্চ সম্মানে সম্মানিত করেছি, তাদেরকে স্থল ও জল পথে বহন করে নিয়েছি, তাদেরকে পবিত্র বস্তুসমূহ হতে খাদ্য দান করেছি এবং আমার বহু সৃষ্টির ওপরে তাদেরকে উচ্চ মর্যাদা দান করেছি। এখানে প্রথমে কাররামনা শব্দ ব্যবহারের মাধ্যমে মানুষকে এমন কিছু বিষয়ে একচ্ছত্র সম্মান দানের কথা বলা হয়েছে যা অন্য কোনো সৃষ্টিকে দেয়া হয়নি, যেমন জ্ঞান, বিবেক, চিন্তাশক্তি, ভালোমন্দ ও ন্যায় অন্যায়ের পার্থক্যবোধ, স্বাধীন ইচ্ছাশক্তি প্রয়োগের ক্ষমতা ইত্যাদি। অতঃপর ফাদ্দলনা শব্দ ব্যবহারের মাধ্যমে অন্যের তুলনায় মানুষকে উচ্চ মর্যাদা দানের কথা বলা হয়েছে, যেমন মানুষের উন্নত হতে উন্নততর জীবনযাপন প্রণালী, গৃহ নির্মাণ পদ্ধতি, খাদ্য গ্রহণ, পোশাক পরিচ্ছদ ইত্যাদিতে উন্নততর রুচিশীলতা, আইনানুগ ও সমাজবদ্ধ জীবনযাপন প্রভৃতি বিষয়গুলো অন্যান্য প্রাণী হতে বৈশিষ্ট্যমণ্ডিত এবং নানা বৈচিত্র্যে ভরপুর। তাতে প্রতিনিয়ত পরিবর্তন, পরিবর্ধন, বিবর্তন ও উন্নয়ন অব্যাহত রয়েছে। অথচ বাবুই পাখির নীড় রচনা কিংবা বনে জঙ্গলে বাঘ ভালুকের বসবাস পদ্ধতি লক্ষ বছর ধরে অপরিবর্তিত রয়েছে। অতীতে তাতে কোনো পরিবর্তন ছিল না, ভবিষ্যতেও এতে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। মানুষ জলে, স্থলে, মহাশূন্যে উন্নত হতে উন্নততর পরিবহনে চলাফেরা ও ব্যবসা বাণিজ্য করছে। তারা পৃথিবীর সর্বোত্তম খাদ্যসমূহ গ্রহণ করছে, উন্নত পাক প্রণালীর মাধ্যমে সুস্বাদু খাবার গ্রহণ ও সর্বোত্তম পানীয় পান করছে, যা অন্য প্রাণীর পক্ষে আদৌ সম্ভব নয়। মানব মর্যাদার অন্যতম শ্রেষ্ঠ বিষয় হচ্ছে তাকে কথা বলার শক্তি দান করা, যা অন্য কোনো সৃষ্টিকে দেয়া হয়নি। তাকে দেয়া হয়েছে ভাষা ও রঙের বৈচিত্র্য, দেয়া হয়েছে লিখন ক্ষমতা এবং উন্নত সাহিত্য জ্ঞান ও অলঙ্কার সমৃদ্ধ বাক্য গঠন ও কাব্য রচনার যোগ্যতা, যা অন্য কোনো সৃষ্টিকে দেয়া হয়নি।
তাছাড়া মানব মর্যাদার অন্যতম বিষয় হল বিশ্বের প্রকাশ্য অপ্রকাশ্য সকল সৃষ্টিকে মানুষের অনুগত করে দেয়া হয়েছে। যেন আল্লাহর যাবতীয় সৃষ্টিকর্মের মূল লক্ষ্য হচ্ছে মানুষ। মানুষের জন্যই যেন সবকিছু। সূর্যের কিরণ, চন্দ্রের জ্যোতি, গ্রহ নক্ষত্রের মিটিমিটি আলো, বাতাসের মৃদুমন্দ প্রবাহ, পানির জীবনদায়িনী ক্ষমতা, মাটির উর্বরা শক্তি, আগুনের দাহ্য শক্তি, বিদ্যুতের বহুমাত্রিক কল্যাণ, মাঠ ভরা সবুজ শস্য ভাণ্ডার, গাছ ভরা ফল, বাগানের বাহারি ফুলের বাহার, পুকুর নদী সাগর ভরা নানা জাতের মাছ ও মণিমুক্তার সমাহার, ভূগর্ভে সঞ্চিত স্বর্ণ ও খনিজ সম্পদ, তেল গ্যাসের আকর, এসব কাদের জন্য? সবই কেবল মানুষের জন্য।
هو الذي خلق لكم ما في الأرض جميعا.
তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন পৃথিবীর সবকিছু। হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা শুনলাম কিভাবে মাটির সৃষ্টি আদম আলাইহিসসালাম জিন ও ফেরেশতাদের ওপর শ্রেষ্ঠত্ব লাভ করেছেন। জিন ও ফেরেশতাদের ওপর মানবজাতির শ্রেষ্ঠত্ব প্রমাণিত হওয়ার পর আদম আলাইহিসসালাম জান্নাতের সব রকম নাজ নেয়ামত, আরাম আয়েশ, সুখ স্বাচ্ছন্দ্য ও ঐশ্বর্যের মধ্যে দিন কাটাতে লাগলেন। জান্নাতের সর্বত্র এত আরাম, এত সুখ, তবু কিসের যেন অভাব, কি যেন না পাওয়ার বেদনায় বুকের জমিনে চলছে তীব্র খরা। তার মনে হতে লাগল মণিমুক্তায় জড়ানো এ স্বর্গে সবই আছে, তবু কি যেন একটা নেই, কি যেন একটা নেই। কাকে যেন পাওয়ার জন্য তার হৃদয়ে হাহাকার করে ওঠে। অবশ্য তার হৃদয়ের এ রক্তক্ষরণ বেশিদিন সহ্য করতে হয়নি, কারণ সবার অগোচরে মহাপ্রেমময় এক সত্তা ঠিকই আদম হৃদয়ের এই নিঃসঙ্গতা, এই নীরবতা লক্ষ্য করেছেন। তাই তিনি এবার আদম আলাইহিসসালামের বাঁ পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেন অনিন্দ্য সৌন্দর্যের রানী হাওয়া আলাইহিসসালামকে। আমাদের আদিমাতা হাওয়া আলাইহিসসালামকে পেয়ে আদম আলাইহিসসালামের যেন খুশির আর শেষ নেই। তার হৃদয় জমিনে সর্বত্র এবার আনন্দের ফল্গুধারা। প্রতিদিনই সোনালী বসন্তের রাঙা প্রভাত। মনের কোণে গুনগুনিয়ে বাজে শুধুই প্রেমের সুর। দুজনে একে অন্যের প্রতি বোধ করেন এক দুর্নিবার আকর্ষণ। তাই বিজ্ঞজনেরা বলেন, আদম আলাইহিসসালামের পাঁজর থেকে যেদিন হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, সেদিন থেকে প্রেমের সূচনা এবং প্রেম তাই স্বর্গীয় সুখ। যে মিস্ত্রি বানায় স্বামী আর স্ত্রী, সে বড় আজব কারিগর। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর নিবিড় ভালোবাসা দেখে ভীষণ মুগ্ধ হয়ে গেলেন। তিনি ঘোষণা করলেন,
ويا Adam اسكن أنت وزوجك الجنة فكلا من حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين।
হে আদম, তুমি তোমার সঙ্গিনীকে নিয়ে জান্নাতে বসবাস করো, যেখানে ইচ্ছা যাও এবং যা ইচ্ছা খাও, কিন্তু ওই গাছের কাছে যেও না, গেলে তোমরা সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হবে। প্রিয় দর্শক, এ পর্যন্ত আলোচনায় আমরা দেখতে পাচ্ছি জান্নাতের সর্বত্র আমাদের আদি পিতামাতার বিচরণ, কিন্তু তাদের এ স্বর্গীয় বসবাস বেশিদিন স্থায়ী হয়নি। কিছুদিন পরই তাদের নেমে আসতে হয়েছিল রোদ, বৃষ্টি, খরা, বন্যা আর প্রাকৃতিক দুর্যোগে ভরা নিষ্ঠুর এ পৃথিবীতে। কিন্তু কেন তাদের এই পরিণতি হল? কেন তারা এখানে আসতে বাধ্য হলেন? এখানে এসে কোথায় অবতরণ করলেন? আবার কিভাবে মিলিত হলেন? কিভাবেই বা শুরু করলেন নতুন সংসার? আদম আলাইহিসসালামের সন্তানরা কেন খুন খারাপিতে লিপ্ত হল? তার ইতিহাস জেনে আমাদের কি লাভ? এসব নিয়ে কথা বলবো দ্বিতীয় পর্বে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।